সনাতন জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ নক্ষত্রের গতিবিধি বিচার করে আপনার রাশির জন্য আজকের এই দিনটি কেমন যাবে তার একটি পূর্বাভাস আমরা আজকে আলোচনা করব। আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে সঠিক সিদ্ধান্ত নিতে এই রাশিফল আপনাকে সাহায্য করে তোলে। আজ ৩০শে জুন ২০২৫ এর জন্য পঞ্জিকার সামগ্রিক বিবরণ আলোচনা করে ফেলি। আজকে ইংরাজির তারিখ ৩০ জুন ২০২৫, বার সোমবার, বাংলা তারিখ ১৫ই আষাঢ় ১৪৩২। আজকে সূর্যোদয়ের সময় সকাল ৪টে ৫৪ এবং সূর্যাস্ত যাবে সন্ধে ৬টা ২৫ মিনিটে। আজকে চন্দ্রোদয় হবে সকাল ১০টা ১১ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে রাত্রি ১০টা ৪৩ মিনিটে। পঞ্চাঙ্গ বিবরণ। তিথি আজকে শুক্ল পঞ্চমী রাত্রি ৭টা ১৮ পর্যন্ত থাকবে, তারপর শুক্লা ষষ্ঠী তিথি আরম্ভ হবে। আজকে শুভ সময় অমৃতকাল দুপুর ৩টে ৩৯ থেকে বিকেল ৫টা ৮ পর্যন্ত থাকবে। আজকে অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল ১১টা ১৩ থেকে দুপুর ১২টা ৭ পর্যন্ত। আজকে রাহুকাল অশুভ সময় সকাল ৬টা ৩৫ থেকে সকাল ৮টা ১৬ পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করা থেকে বিরত থাকুন। আজকে দিশাশূল পূর্ব দিক। এই দিনে পূর্ব দিকে যাত্রা করা অশুভ বলে মনে করা হয়। শুক্ল ষষ্ঠী তিথি শুরু হওয়ার কারণে অনেকে স্কন্দ ষষ্ঠীর ব্রত পালন করতে পারেন, যা ভগবান কার্তিক পুজোর জন্য উৎসর্গীকৃত। মকর রাশি Capricorn ৩০শে জুন ২০২৫ সোমবার। আজকের দিনটি আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য গভীর চিন্তাভাবনা এবং পরিবর্তনের। চন্দ্র আপনার রাশি থেকে অষ্টম ঘরে, যেটা কিনা পরিবর্তন ও রহস্যের ঘর, অবস্থান করছে, যা আপনার জীবনে কিছু অপ্রত্যাশিত ঘটনা বা মানসিক আলোড়ন নিয়ে আসতে পারে। আপনার মন আজ গভীর ও রহস্যময় বিষয়ের দিকে আকৃষ্ট হবে। এটি আত্মসমালোচনা এবং নিজের ভেতরের শক্তিকে খুঁজে বের করার দিন। হঠাৎ করে কোনো পুরনো বা গোপন বিষয় সামনে আসতে পারে। কাজ কর্মক্ষেত্রে আজ কিছুটা চ্যালেঞ্জিং পরিস্থিতি তৈরি হতে পারে। অপ্রত্যাশিত বাধা বা জটিলতা আসতে পারে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে খুব ভালোভাবে চিন্তাভাবনা করুন। যারা গবেষণা বা অন্য কোনো কাজ করে থাকেন তারা আজকের দিনে একটু সচেতনভাবে কাজ করবেন। সহকর্মীদের সাথে কথা বলার সময় সতর্ক থাকুন এবং কোনো গোপন তথ্য প্রকাশ করবেন না। ধৈর্য ধরলে দিনের শেষে আপনারা সমস্যার সমাধান খুঁজে পাবেন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটা গভীর পড়াশোনার জন্য।
বিশেষ করে যারা গবেষণা, মনোবিজ্ঞান বা ইতিহাস নিয়ে পড়াশোনা করছেন তারা কোনো নতুন তথ্য, দৃষ্টিভঙ্গি খুঁজে পেতে পারেন। মন কিছুটা চাঞ্চল্য থাকতে পারে, তাই একাগ্রতা ধরে রেখে একটু বেশি করে পড়াশোনা করুন। অর্থ, আর্থিক দিক থেকে আজ খুব সতর্ক থাকতে হবে। হঠাৎ করে কোনো অপ্রত্যাশিত খরচ চলে আসতে পারে, যেমন গাড়ি মেরামত বা স্বাস্থ্য সংক্রান্ত খরচ। পার্টনার বা পরিবারের সঙ্গে যৌথ কোনো সম্পত্তি বা আর্থিক বিষয় আলোচনা হতে পারে। উত্তরাধিকার সূত্রে বা বীমা থেকে অর্থ লাভের একটি ক্ষীণ সম্ভাবনা রয়েছে। বড় কোনো বিনিয়োগ বা ঋণ নেওয়া থেকে আজ বিরত থাকুন। প্রেম এবং সম্পর্কের আজ গভীরতা বাড়বে, তবে ভুল বোঝাবুঝি এর থেকে একটু দূরেই থাকবেন। সঙ্গীর সাথে কোনো গোপন বিষয় বা মানসিক উদ্বেগ নিয়ে আলোচনা হতে পারে, যা আপনাদের সম্পর্ককে আরো মজবুত করে তুলবে। আবার জটিলতাও বাড়তে পারে। সৎ থাকতে খুব জরুরি আজকের দিনে আপনাদের। শ্বশুরবাড়ি থেকে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা টানাপোড়া দেখা দিতে পারে। স্বাস্থ্যের প্রতি আজ বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। পুরনো কোনো রোগ ফিরে আসতে পারে বা হঠাৎ করে ছোটখাটো কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। বিশেষ রং আজকের দিনে আপনাদের নীল। আজকে এবং আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 8। প্রতিকার হিসেবে আজ কোনো সামাজিক কাজে বা সংগঠনে সাধ্যমতো সাহায্য করুন। পশুকে খাবার দিন, এতে আপনার দিন আরো সুন্দর হয়ে উঠবে এবং আপনারা মানসিক শান্তি পাবেন। চলুন জেনে নেওয়া যাক আজকের দিনে জোয়ার ও ভাটার সময়। কলকাতার সময়ের সাথে প্রথম যে জোয়ারটি আসবে সেটা ভোরবেলা 1টা 34 নাগাদ এবং দ্বিতীয় যে জোয়ারটি আসবে দুপুর 2টো 8 নাগাদ এবং ভাটা আসবে প্রথম সকাল 8টা 1 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটা আসবে রাত 8টা 32 নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়গুলি পূর্বাভাসীকৃত ও স্থানীয় আবহাওয়া, নদীর জলপ্রবাহ ও অন্যান্য কারণে সামান্য পরিবর্তন হলেও হতে পারে। তাই বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা কাছে নোটিফিকেশন সহজেই পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, আপনাদের শুভ হোক।